দূরে যা, দাঁড়া একটু দূরে যা, ফোন থেকে আমি ছবি তুলে মনে। হ্যাঁ,
কষ্ট রে রায়দা, তুমি
তোরে আমি ভয়েস দিব না। আলু চুরি করতে চলে আসলাম। কোথায়? এই যে দেখেন খেতে আলু চুরি করতে চলে আসছি। এই যে আলু, আলু আলু এখানে আলুর ভরা। আর আমি তো বড় মানুষ। কেমন লাগতেছে
অনেক মজা, শীতের সকালে ভাপা পিঠা বলার তুলনা নাই, বেশ ভালো লাগতেছে খেতে।
শাহেদ ভাই? শাহেদ ভাই,
আমারটা হলো এই। Thank you.
ভাই।
অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ।
খাই নাই, খাই নাই মা।
তাহলে একটু আমরা উঠানে বসা,
হুম, অনেক মজা, ইয়াম্মি ইয়াম্মি।
উঠানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি তো এখন আছি বাংলাদেশে মুন্সিগঞ্জে আমার বাবার বাড়িতে। তো আমার গলার কণ্ঠ শুনে আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন আমার শরীরটা ভালো না, খুব কষ্টেই আমার ভয়েস দিতে হচ্ছে। তো যেহেতু অনেকগুলো ভিডিও জমে আছে, আমি অনেক ভিডিও করেছি, তো এগুলো একটু একটু দিয়ে দেই, কারণ আমার সামনে আরও ভিডিও করবো ইনশাল্লাহ। তো সকালবেলার ভাপা পিঠা মা বানাচ্ছে আর আমরা সবাই হচ্ছে খাবো। আমার সব বোনেরা, বোনের জামাইরা হচ্ছে বাইরে প্লেট নিয়ে অপেক্ষা করতেছে। সবাইকে ঘরে অবশ্য দিয়ে আসছিল, কিন্তু সবাই বলতেছে জানা চুলার পাড়ে বসে বসে খাবো। তো চুলার পাড়ে তো আর সবাই জায়গা হবে না, তাই উঠানে বসাই দিছি চেয়ার দিয়ে। আর মা হচ্ছে একটা একটা করে ভাপা পিঠা বানাচ্ছে আর হচ্ছে সবাইকে দিচ্ছে। আর মার এই ভাপা পিঠাটা আমরা অনেক অনেক মিস করেছি। একবার যদি কেউ খায়, মানে আপনাদের খাওয়াইতে পারতাম, তাহলে আপনারা বুঝতেন যে কী পরিমাণ মজা এই ভাপা পিঠাটা। তো অন্য সব পিঠার চেয়ে ভাপা পিঠাটাই আমরা বেশি পছন্দ করি। তো আমরা যে কয়দিন আসি বা ছিলাম, যেহেতু আমার বড় বোনেরা ঢাকা চলে গেছে, তো আমি শুধু এখন বর্তমানে মুন্সিগঞ্জে আছি। তো মা হচ্ছে একবারে বেশি করে গো মানে চালের গুঁড়া ভাগায় রাখছে। আমরা প্রতিদিনই অল্প অল্প করে ভাপা পিঠাটা খাচ্ছি, কারণ ভাপা পিঠাটাই আমাদের কাছে বেশি মজা লাগে। আর হচ্ছে মাঝখানে একদিন ভিজা পিঠা খেয়েছিলাম, তো শীতের দিনে ঠান্ডা ঠান্ডা ভিজা পিঠা ভালোই লাগে। তো গরম গরম ভাপা পিঠাটাই সবাই বেশি পছন্দ করে, তো তাই ওইটাই বেশি খাওয়া হচ্ছে। এই যে জামাইরা কিন্তু দুষ্টামি করতেছে, রায়না বাবা বলতেছে ভাত দে, একটা ই আছে না বাক্য, ওইটার মতো বলতেছে যে পিঠা দে, এরকম আর কি। তো সবাই প্লেট হাতে নিয়ে বসে আছে আর একটা একটা করে বানাচ্ছে। আর রায়ানের ও এই পিঠাটা খুবই মজা লাগে, রায়ানও খুব পছন্দ করে। ওকে যতবারই বলা হয় তুমি কি পিঠা খাবা, রায়ান শুধু বলে আমি ভাপা পিঠা খাবো।
তো এই তো তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি, মুন্সিগঞ্জের ব্লগ। তো ভালো লাগবে আশা করি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন আর বেশি করে কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে।
বড় থেকে সিরিয়াল আসো।
আমি মেজো জামাই দেখে কি আমার কি মান সম্মান নাই?
রাখছে মা একদম খাঁটি গায়ের গরুর দুধ, মানে খাঁটি খাঁটি দুধ আর কি। এই দুধটা কালকা খাই করলাম, খাইলাম, এত মজা দুধটা। তো যে কয়দিন আসি রায়ানের দুধ খাওয়াবো, কারণ আমি তো এখানে রায়ানের দুধ খাওয়াই না, ওই জায়গায় দুধ তো এগুলি ভালো না আর কি।
এরকম এমন তুই একটা তোর আইন না, তোর বেডরুমে একটা, তোর পাকঘরে একটা,
লবণ
বাইরে পিঠা গাই না,
মার পিঠা হইলো সব সময় বিখ্যাত, মার হাতের পিঠা সবাই অনেক পছন্দ করত সবাই।
সাদের প্লেট লইলাম এই যে এই যে এই যে
কো আমার তো মনে করতেছে দুই মাস থাইকা যায়, দুই মাস থাইকা যায়, কেমনে থাকুম সম্ভব? রায়ানের স্কুল, রায়ানের বাবার অফিস,
এটা ইয়ে ইমন ভাই
কেমনে কেমনে দিন যাইতেছে গা। যাওয়ার টাইমে যাবো দেখতে দেখতে। দাঁড়া,
ভিডিও না ছবি তো।
আজকে কি ডাব খাইবেন?
বাবা
যে ঢুকে আছে না কালকে খাইবেন।
পাতে গিয়ে যেটা হলো বাড়িতে কিনে খেতে হবে।
বাবা ওই যে ডাব।
ঘুরাইয়া বিরাইয়া ডানে বামে।
হ্যাঁ
মোবাইল বড় করে আবার তুমি মোবাইল বড় করে।
এক ঘন্টা ধরে পুরো লেবে
তাকে কিছু কইস না। হ্যাঁ এবার হালাই দিব।
নাচ দে তুই আরো খাইব না, তুই একটু নাচ দে।
হুম
প্লিজ নাচ দেখা।
নাচ দেখাবো। কমলা নাচে কমর ডুলাইয়া। হ্যাঁ ও যে
খাম না, আমি তাই তাসলিমের অর্ধেক খেয়েছি, আমার ভালো লাগছে না। ও যে অর্ধেকটা আমি খেয়েছি, অর্ধেক খেয়েছি।
হ্যাঁ না না বাবা, এখন ঠান্ডা পারবা না জীবন,
সুন্দর গান শিখতে পারবো।
নাইমা নাইমা তোমার মাম্মি
হ্যাঁ
তোমার মাম্মি সাঁতার কাটতে পারে, দুই নেমে যাবে। আমি সাঁতার টাতার
এই তো পিঠা টিঠা খেয়ে তারপরে হচ্ছে আমরা রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে আমাদের সবারই প্ল্যান ছিল আমরা একটু গ্রামের দিকে ঘুরতে যাব সবাই মিলে। তো যেহেতু সবসময় এমন সবাই একসাথে হওয়া হয় না, আর এখন সবারই আর কি স্কুল বন্ধ টন্ধ ছিল, পরীক্ষা শেষ ছিল, সবাই একসাথে হইতেও পারছি। শীতের দিন একসাথে হওয়াটা কিন্তু মজাই আলাদা। তো পিঠা টিঠা খেয়ে আমরা সবাই রেডি হলাম, এখন বের হব। আমরা হচ্ছে খুব সুন্দর একটা কি বলে এটা আলুর ক্ষেত, আলুর ক্ষেতে গিয়েছি, তো সেটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
না না, এটা বাবার সাথে থাকবি? এটা তো ই করে লাগবে, এটা টান দে।
ওরে আল্লাহ রে, কি ক্যামেরাম্যান পাইছে রে, কুকুর আছে ক্যামেরাম্যান।
Oh shit.
এই ও যে ও যে বরখা বরখা এই গুস গোস আইতাছে। হ্যাঁ, কেমন লাগতেছে ভাইয়া?
ভালো।
জীবনে ফার্স্ট উঠলা অটো রিক্সা।
আমি সাবধানে করা পড়া যাবে মোবাইলটা।
না ধরছি, সাবধানে ধরছি। আহ সুন্দর ফুলকপি, আহ কি সুন্দর ফুলকপি। বাজার টমেটো সবজি দেখলে মন চায় যে সব সবজি কিনে নি। ফুল ফুলকপি এখন কত করে? ও ভালোই তো সস্তা। আমরা সমান সমান চলে আসছি। রায়দারা এক একই এতে, বড় বোনের ফ্যামিলি এক গাড়িতে, ছোট বোনের ফ্যামিলি এক গাড়িতে, আর আমরা এক গাড়িতে। আমার ভাইয়ের আসার কথা ছিল, ভাই আবার আসে নাই।
ভাই সবজি বাগান দেখছো? এগুলা সব লাউ গাছ, এই যে লাউ গাছের জায়গা।
কত সুন্দর।
হ্যাঁ, ওগুলো আলু, যে আলু। মুন্সিগঞ্জ হচ্ছে জানো পটেটোর জন্য বিখ্যাত। আলু আলু।
ও
ও যে কি সুন্দর ই করছে, এটা কি রেস্টুরেন্ট? ও যে নদীর পাড়, আমরা এখন নদীর পাড়ে যাব। বাহ, এই জায়গা তো ভালো কয়েকটা ই করছে, রেস্টুরেন্ট করছে সুন্দর সুন্দর।
আরে নদী পাড়ে অনেক সুন্দর।
হ্যাঁ, তো এখানে হচ্ছে সরিষা ক্ষেত পেলাম না। এ সাইডে এসো, সাইডে এসো।
গাড়ি ঘোড়া তো দেখি না।
আর উল্টা পথে ওদিকে নদী নিয়ে, নদী নিয়ে থাকবে না, আমরা গাড়ি ভাড়া ও নিয়ে একবারই যাবো না। একদম তাজা উস্তা, মানে করলা, করলা উস্তা, উস্তা। কি দারুণ।
করলার উস্তা তো একই।
না, করলা হইলে বড়।
করলে আলাদা, উস্তে আলাদা।
হ্যাঁ, এইগুলো উস্তা না ভাই? উস্তা দেখছোস? ইস কি সুন্দর, একদম তাজা ফ্রেশ। এ এমনি
তো এই তো আমরা একটা আলু ক্ষেত পেলাম। তো এখানে আইসা বসছি রোদের মধ্যে, শীতের মধ্যে রোদের মধ্যে মানে রোদের নিয়ে বসতে কিন্তু ভালোই লাগে। আমার কাছে অনেক ভালো লাগতেছে। এখানে বসে সবুজ ঘাসের উপর বসে অনেকগুলো ছবি তুললাম। তারপরে আলু ক্ষেত দেখলাম, অনেক দিন পরেই দেখলাম আলু উঠায় রাখছে, ও ওগুলাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি হচ্ছে ঘুরে দেখতেছি আশেপাশে। আর আমাদের উদ্দেশ্য ছিল যে এখানে এসে আমরা একটু ই দেখতে পাবো, কি জানি বলে সরিষা ক্ষেত। তো এদিকে অনেক কয়েকজনকে জিজ্ঞেস করলাম, তো ওনারা বলল হচ্ছে এদিকে সরিষা ক্ষেত নাই, সরিষা ক্ষেত অন্য সাইডে। তো ওনাদের কাছ থেকে আমরা খবর নিয়ে গেলাম যে সরিষা ক্ষেত কোথায়। তো আমার অনেক দিনের শখ সরিষা ক্ষেতে যাব।
চুরি করব, কেউ নাই এখন, যত ইচ্ছা আলু চুরি করব। রাইদা রাইয়া ছবি তুল, ছবি তুল, আইস না, পরে পরে ভিডিওটা করে লই, ভিডিও করে লে, ভিডিও, ছবি তুল, ছবি।
কেন? আমরা বড়ই আরে একটা ছোট ছোট আলু নেই।
ওকে, আলু আলু এখানে আলুর ভরা। আর আমি তো বড় মানুষ না ভাইয়া।
আর একটা জিনিস যে কি লোভ লাগতেছে, আমি এখন মানে কি করবো দিশা পাইতেছি না। এই শাক, এই যে হেঁচি শাক, আমরা এটা হেঁচি শাক বলি। এই আলুর দিনে মানে যখন শীতের দিনে এই শাকটা বেশি, এই যে কচি হেঁচি শাক, আমার মনে চাইতেছে শুধু টুকাই, কিন্তু এখন যে কড়া রোদ, টুকাতে মানে ভাল লাগবে না, ওরানে বা ঘামাই যাব, প্রচন্ড কড়া রোদ। উফুরে শাক খাইতে ইচ্ছা করতেছে। বিকালে আসলে বসে বসে অনেকক্ষণ পর্যন্ত টোকানো যাইতো। অবশ্য আছে আমাদের পাশে একটা ক্ষেত আছে বাড়ির পাশে, মানে খালি জায়গা আছে, ওখানে নাকি আছে, একদিন যাবো ইনশাল্লাহ। এই যে কি সুন্দর লাগতেছে। তো আমরা এদিকে সরিষা ক্ষেত পেলাম না, সরিষা ক্ষেত দেখার জন্য ঠিকানা কালেক্ট করলাম, অন্যদিকে যাবো আর কি আরেকদিন। তো আজকে গেলে আবার আস্তে আস্তে ব্যাক করতে করতে রাত হয়ে যাবে, শীতের দিন না, ছোটই, তো আরেকদিন যাব। কি সুন্দর রোদে তাপ মালয়েশিয়ায়, এই এরকম রোদের মধ্যে দাঁড়া পাঁচ সেকেন্ড দাঁড়াইতে পারতাম না, এখানে তো দাঁড়াইতে পারতেছি। হ্যাঁ খাও, কি মিষ্টি রোদ, অনেক ভাল লাগতেছে অনেক। প্রচণ্ড রোদ ছিল, বেশিক্ষণ আর ওখানে থাকি নাই, চলে আসছি। তো আমরা এই যে এখানে একটা ই আছে, দোকান আছে, টং না অবশ্য, তো ভিতরে যাই একটু চা কফি খাই একটু। এখানে ভালোই দুই তিনটা দোকান বা রেস্টুরেন্টের মধ্যে উঠছে যেহেতু।
এটা একটা সিস্টেম, বিজনেস সিস্টেম আছে। যেহেতু এটা বড় পাতিল, জাল দিতে দেরি হবে। আমার ছোট পাতিল আছে, আমি হাই স্পিডে জাল দিয়ে গাঢ় করে আপনার চা দিব।
বাবারে এত দুধ, এত দুধ দিয়ে চা বানাইবো? ও বাবা,
হ্যাঁ, বিকাল থেকে আরম্ভ হবে, রাত পর্যন্ত চলবে এগুলা।
ভিডিও করেন, ভিডিও করেন, এটা
এই যে মাটির কাপ
ও
কালারিং করে
দেখায় দাও,
মাটির কাপ,
শুক্রবার দুধ গেলে আপনার চল্লিশ কেজি
মাটির কাপে চা দিব।
হ্যাঁ দেওয়া যাবে।
হুম ঠিক আছে, হ্যাঁ মাটির কাপেই দিয়েন।
হয়তো ছেলে দিব, একই তো নাকি?
আপনি যদি আমাদের তো তিনটা রেঞ্জে আছে, আমরা বিশ টাকা দামে রেগুলারটা বিক্রি করি, পঁচিশ টাকা দামে।
ফাইন।
রাইতে সুন্দর লাগে বেশি, বুঝছো?
হুম
সন্ধ্যার বেলায় লাইট লুইট ধরে তো তখন সুন্দর লাগে।
ওই যে ওইটাই বসতো, ওই টেবিলটা সুন্দর
ওইটা ওই টেবিলে বসো, ওই টেবিলে।
ওদিকে রোদ না,
রোদ থাক,
বিকালে তো টাইম পাওয়া যায় না, সমস্যা তো এই জায়গায়,
বিকালে আইতে আইতে সন্ধ্যা হয়ে যায়।
সন্ধ্যা হয়ে যায়, বাইরেতে বেরিতে এই সন্ধ্যা হয়ে যায়।
আর এই জায়গায় গ্যাদারিং বেশি না বিকালে।
হুম এই যে এখান থেকে পুরা খেতে।
দরকার হয় এদিকে এটা, এটা হচ্ছে ওই টেবিলটা ভালো, দুইটা মিলা চর কিশোরগঞ্জ।
আচ্ছা এই এলাকাটার নাম কি মশু ভাই? এলাকার নাম চর কিশোরগঞ্জ। আমরা আসছি চর কিশোরগঞ্জ। ভাবছিলাম যে এদিকে সরিষা ক্ষেত পাবো, তো এসে এদিকে সরিষা ক্ষেত নাই, আলু ক্ষেত আর কফি ক্ষেত দেখলাম। ও যে ওদিকে গেল সুন্দর লাগলো রে, ও যে কফি খেয়ে কফি ভরা, ওই জায়গায় কফি অনেক।
এখানে আরেকটা।
ওরা ওই
তোমরা ছোট একটা এই যে এই যে একটা করে দাও, তুই দে তো। তাসনিম না তাইবে না, ওখানে আগে তাই বারে দে।
আস্তে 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 আস্তে।
আমরা খাই। তাইবা খাও, ওখান থেকে খাও।
আমার হাতে তোরা কি খাইতেছস? মোরগ পোলাও?
আমি নাচিটা খাইতে চাই, নাচি। মজা।
আমি কাচ্চি খেতে চাইছি।
আমি নাচি আর
কাচ্চি কাচ্চি। তারপরে তাসনিম তাসনিম তারপরে দাও।
আরেকটা দিব?
না না লাগবে না।
দাও দাও।
কুস্তা।
হ্যাঁ
মজাই।
একটা দেন ভাই, একটু কষ্ট করে।
আরেকটা দাও।
মজা।
হয়েছে।
তুই এটা খাবি।
ধর ধর ধর, এমনি সরাই লাগবে।
আচ্ছা,
হ্যাঁ
ধর, আবার দে।
আবার একটু ডাল্লা দাও।
তুই ধরলি না?
ও
তিন চারজন। ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দে দে
আরে আল্লাহ আল্লাহ।
নিপায় করে এই লেপারে চা খাইতে গেলে আপু আপু চা খাই না, চা খাই না।
দে দে ধর ধর।
ধরো।
চাটা অনেক মজা, অনেক একদম খাঁটি গরুর দুধ।
রায়ান, এ পাশে যাও তো।
দেখি দুই পাতিলা দুধ বসাইছে, অনেক ঘন করতেছে
এই রায়ান, এই রায়ান,
বাবা তুমি আপুকে একটু বসতে দিবা?
সেই দুধের চা।
বাবা যাও, বা আপু একটু বসবে
ওয়াও,
এই পাশে তো বসছিলে, এখানে আমি বসছি।
মাম্মির সাথে। ওই যে দেখ, দুইটা এখনো ঝগড়া করে, দেখ কেমনে কেজে করে।
যাও যাও যাও।
ওই ওই শুয়ে শুয়ে।